নমস্কার। বর্ষার ছাদ বাগান আমরা সবসময় বুঝতে পারি যে এত তরতাজা হয়ে থাকে বর্ষার ছাদ বাগানটা, মানে সবুজ হয়ে থাকে একদম। আর যে ডালপালাগুলো সেগুলো কিন্তু প্রচুর হয়, সবজি হয় প্রচুর। এই যে চিচিঙ্গেটা পাকতে দিয়েছি, গতকাল বলেছিলাম আমি বীজ রাখছি। এই যে দেখুন এখানে এর থেকে কিন্তু আবার একটা ফ্যাকড়া বেরিয়েছে, মানে ব্রাঞ্চ বেরিয়েছে। সেই ব্রাঞ্চ থেকে আবার কিন্তু চিচিঙ্গে হবে। আমি দেখাতে পারছি কিনা জানি না। এই যে দেখুন ছোট্ট চিচিঙ্গে নিয়ে ব্রাঞ্চটা বেরিয়েছে। আর এইগুলোই হচ্ছে বর্ষাকালের কাজ। এখন এসেছি পাঁচটা বাজে, আর এই সময় দেখুন এসে দেখছি গাছ কিন্তু ঝিমিয়ে গেছে। সকাল থেকে একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু গাছের পর্যাপ্ত যে জলটা, যতটা জল লাগার ততটা কিন্তু নেই। তাই এখন এসে জল দিলাম। আর আমার জল তো তৈরি করা থাকে সারের জল, আর নিয়ে এসেছিলাম যে রান্না করে যে সবজি ধোয়া জলগুলো, সেগুলো মাছ ধোয়া সবজি ধোয়া জলগুলো নিয়ে এসেছিলাম, পেঁয়াজ, পেঁয়াজের খোসা, তারপর এই যে পাতাগুলো কেটেছি এগুলো, এগুলো দিয়েই কিন্তু আমি সারটা তৈরি করি। এই তরল সারের কিন্তু তুলনা হয় না। আমার ছাদ বাগানে যেটুকুনি সবজি হয়, সবজি বিশেষ করে আমি কিন্তু পুরো তরল সারের উপর নির্ভর করি, একদম পুরো তরল সারের উপর নির্ভর করি। আজকে অনেকগুলোই দেখুন সব ঝিমিয়ে গেছে। আমি জল দিয়েছি, বুঝতেই পারছেন জল দিয়েছি, আবার দেবো, পাইপে করে জল দেবো আবার, মানে জল দিতে হবে, নইলে আরও গাছ ঝিমিয়ে যাবে হয়তো। আর মেঘ আছে আকাশে, কিন্তু সেই মেঘ যতটা আছে ততটা কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই দেখুন কীরকম সুন্দর, কতটা বড় ঢ্যাঁড়স হচ্ছে। এই যে অর্গানিক বাজারের এটা আমি তুলে দেখাই কতটা বড় হয়েছে। এটা আমি সেদিন দেখতে পাইনি, তোলা হয়নি। এই দেখুন কতটা বড়, এরকম কিন্তু বেশ কিছু ঢ্যাঁড়স হয়েছে। এটাকে তুলবো না, এটাও এটাও তুলে ফেলি। আসলে গাছ হয়েছে তো অনেকগুলো, এই যে দেখুন। এবার চলুন আর যেসব ঢ্যাঁড়স গাছ আছে সেই সব ঢ্যাঁড়স গাছের কাছে যাই। আর আজকে শীতের একটা বীজ বসাবো, সেটাও শেয়ার করব। এই দেখুন, এই গাছটা যেটা সেই অনেক ব্রাঞ্চ বেরিয়ে যে গাছটা হয়েছে তার ভেতরেও কিন্তু এই যে ঢ্যাঁড়স হয়েছে, তুলে নিচ্ছি। এই যে সব এক জায়গায় রাখতে হবে, নইলে আমি নিচে নিয়ে যেতেই ভুলে যাব। আর এই যে লাল ঢ্যাঁড়সের পাতাটা দেখছি আজকে এসে এরকম শুকিয়ে গেছে, জানি না কেটে দেব, কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, এই ঢ্যাঁড়স হওয়ার জন্য তৈরি হচ্ছে। আর এখানে দেখুন, এখানে এই যে গাছগুলো সব গুটলি পাকিয়ে গেছে, আমি এই গাছগুলো তুলে দেবো, রাখবো না। পুরো এই দুটো ক্রেটের গাছ আমি তুলে দেবো, তুলে দিয়ে আবার নতুন করে বসাবো। শেয়ার করব কবে করছি, কারণ এই যা গুটলি পাকিয়েছে আমার মনে হয় না আর ভালো হবে, দরকার নেই আমার, যেগুলো ভালো আছে সেগুলোই থাক। আর আজকে যে কাজটা করব, এই যে গাছটা ঝিমিয়ে গেছে জলের অভাবে, এই গাছটাকে এখন তো দেখুন ডগায় ডগায় ফুল নেই, আমি গাছটাকে একদম ছেঁটে দেবো। এটা লাল রঙের জবা, একদম ছেঁটে দেবো, ছোট করে দেবো। এই সময় বর্ষাকালে ছোট করে দিলে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি হবে, সুন্দর হবে। প্রত্যেকটা গাছ কিন্তু দেখুন ঝিমিয়ে গেছে, কত কালো মেঘ, বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে, আর তাতে এই রকমভাবে আমাদের গাছগুলো হচ্ছে। সকাল থেকে ভাবলাম এত বৃষ্টি হচ্ছে যখন আর দরকার নেই যে গাছে জল দেবার, কিন্তু গাছে জল দিতেই হবে, দেখতেই পাচ্ছি। আজকে একটি কুমড়োর ফুল, শুদ্ধ ফুল ফুটেছে, আপনাদের দেখিয়েছিলাম এটাকে, কিন্তু কোথাও একটাও মেল ফুল পাইনি। আমার নিচের বাগানে গিয়ে মেল ফুল নিয়ে আসতে হবে এখনই, এসে এটাকে পলিনেশন করব। খেয়াল করিনি, সকাল থেকে আসিও নি। সব গাছ কিন্তু ঝিমিয়ে গেছে, এই দেখুন। এই ঝিমিয়ে যাওয়াটা কিন্তু খুব খারাপ, আমি নিজেই জানি, তবুও দেখুন এখন কিচ্ছু করার নেই, এখন জল দেবো। আর এই যে গ্রো ব্যাগটা আমি আপনাদের বলেছিলাম, এই গ্রো ব্যাগে কিন্তু কিচ্ছু বসাইনি আমি এখনো, শুধুমাত্র রেখে দিয়েছি কিছু একটা বসাবো বলে। তা আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে শীতের শিম। শীতের শিম, এই যে এইটা কিন্তু আমারই ছাদ বাগানের বীজ, আপনারা দেখতে পাচ্ছেন সরু সরু সেই শিম হতো। এইটারই যত বীজ আছে আমি এখানে খুলে বসিয়ে দেবো। এটাকে ভাঙতে হবে, ভেঙে এখানে বসিয়ে দেবো। শিম গাছটা করতে এখন থেকে শুরু করে দেবো। আর এইখানে তো এই যে আমার করলা গাছ, এই দুটো সাদা করলা আর এটা হচ্ছে সবুজ করলা, এই দিয়েছি রেখেছি। এখানে দেখুন চারটে শশা গাছ রেখেছিলাম, তা দুটো তো নষ্ট হয়ে গেছে, তখন খুব বৃষ্টি পড়ছিল, আর আমি মাটিতে সাফ ফাঙ্গিসাইড ছড়িয়ে দিয়েছিলাম। কিচ্ছু করার নেই, এখন আমায় দিতেই হবে। আর এবার দেখাবো এই উচ্ছের গাছে কত উচ্ছে হয়েছে, এই দেখুন আমি তুলি, দেখুন কত উচ্ছে হয়। এরকম ছোট ছোট অনেকগুলো উচ্ছে হলেই কিন্তু বেশ সুন্দর হয়ে যায়। তার সঙ্গে তো আমাদের বড় করলা যেটা হচ্ছে সেটাও রয়েছে, অনেকগুলো আছে। এই যে দেখুন সেই পেছনে আছে, ওগুলোকে আবার টেনে টেনে তুলতে হবে। এই ভিডিও করতে করতে হবে না, উচ্ছে আমি তুলে নেব। আবার বেশি দিন বেশি রেখে দিলে গাছে, বড় করব বলে রেখে দিলে সে আবার পোকা হয়ে যায়, সেদিকেও চিন্তা থাকে আমাদের। পোকা হতে দেওয়া যাবে না, এত সুন্দর সবজি হয়। আর এই দেখুন, আজকে ভাবছি যদি বৃষ্টি না হয় এখানে একটু কিচেন কম্পোস্ট দেবো, এইটাই এইটাই দেবো। আর এইগুলো তো এখন ছোট, আরও বড় হোক তারপরে হবে। আর এই শিম গাছের বীজটা আমি বার করে নিই। এই দেখুন শিম গাছের কতগুলো বীজ হয়েছে, পাঁচটা বীজ পেয়েছি। এখানে কিন্তু পাঁচটা বীজই বসিয়ে দেবো। কটা গাছ হবে জানি না, এবং জল দেবো একটু, যখন জল দেবো গাছে তখন দিয়ে দেবো। আর এই পাঁচটা বীজ বসিয়ে দিলাম। পাঁচটা বীজ ফুটবে কিনা আমি জানি না, যদি ফোটে ভালো, তাহলে আবার অন্য জায়গায় দুটো গাছ সরিয়ে দেবো। তিনটে গাছ কি দুটো গাছ আমি এখানে রাখবো। তা এইগুলো একটু ভেবেচিন্তে কাজ করলে কিন্তু আমরা সুন্দর গাছ করতে পারি। আর এই গাছ করাটা খুব যেমন নিজের আনন্দের ব্যাপার, তেমনি কিন্তু যারা আমার বাগান দেখতে আসেন তাদেরও খুব ভালো লাগে। তারা সবসময় বলেন আপনি কি করে করেন। আমি কিন্তু কিছুই করি না গাছের সম্বন্ধে। গাছকে আমি একদমই মানে খুব কম যত্নে কিন্তু গাছ করি। আমি এখন কুঁদরি খুঁজছি, কুঁদরি ভালো কুঁদরি হয় আমার ছাদ বাগানে। এই যে দেখুন দুখানা পেয়েছি, তার সঙ্গে তো এই যে উচ্ছে পেয়েছি, আরও উচ্ছে তুলবো, ভিডিওটা করে নিই, আরও উচ্ছে তুলবো। তাহলে আজকে আমি বসিয়ে দিলাম শিম। আর এই গাছগুলো হয়তো কাল কিংবা পরশু আমি কেটেই ফেলে দেবো, কিংবা আজ বিকেলেও কেটে ফেলে দিতে পারি। আমি ফেলে দেবো, কারণ যেখানে আমার কোনো প্রয়োজন মিটছে না সেই গাছ রেখে কোনো লাভ নেই। আর এই এখন যাব নিচের বাগানে, একটা মেল ফুল নিয়ে আসবো কুমড়োর, সেখান থেকে নিয়ে এসে আমি এটাকে পলিনেশন করব। পলিনেশন যতক্ষণ না করতে পারছি ততক্ষণ আমার ভালো লাগবে না। দেখুন এই যে জবা গাছটা দেখছেন অনেক বড় হয়ে গেছে। এই জবা গাছটাকে কিন্তু আমি একদম ছোট করে দেবো, হয়তো এই কয়েকদিনের ভেতরেই আমি ছোট করে দেবো, কয়েকদিনের ভেতরে এই এতখানি কেটে দেবো, অনেকটা কেটে দেবো, একদম ছোট্ট করে দেবো, এতটা বড় আমি রাখবো না।
কারণ বর্ষায় গাছ খুব দ্রুত বাড়ে, এটা আপনারাও জানেন, আমিও জানি। গাছ এত দ্রুত বাড়ে, গাছকে ঠিকমতো দেখভাল করতেই হয় সুন্দর করে। আর এই বর্ষার গাছ একটু ছেঁটে দিলে আবার তারা ভালো গ্রোথ নিয়ে নেবে। আর সুন্দর দেখুন, এর ভেতরেই কিন্তু সুন্দর ফুল হচ্ছে একটা দুটো করে, এরপর কিন্তু অনেক হবে। আর এই যে কুড়ি দেখছেন, এটা হচ্ছে এই ফুলটার কুড়ি, এটা হচ্ছে লক্ষ্মী জবা। দেখুন প্রচুর কুড়ি হয়েছে। এটাকে তো একদম ছোট্ট করে কেটে দিয়েছিলাম, এখন কাটবো না, ফুলগুলো হয়ে গেলে আবার কেটে দেবো। আপনারাও এইরকম এই ছোটোখাটো বর্ষাকালে খুব একটা যত্ন করতে হয় না গাছকে, কারণ বর্ষাকালে বর্ষার জলেই কিন্তু খুব সুন্দর খাবার থাকে। তা সেই হিসাব করে যদি আমরা একটু গাছগুলোকে একটু দেখাশোনা করা, কোথাও পোকা হচ্ছে কিনা, কোথাও জল জমছে কিনা টবে, এই ছোটোখাটো জিনিসগুলো বর্ষাকালে দেখলেই কিন্তু আপনি সুন্দর ছাদ বাগান করতে পারবেন। সুন্দর ছাদ বাগান করতে খুব একটা পরিশ্রম হয় না। আর যারা নতুন ছাদ বাগান করবেন তাদের আমি বলবো, প্রথমেই করুন বাড়িতে যে শুকনো লঙ্কা আসে আমাদের ডাল ফোড়ন দেওয়ার জন্য, তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য, তার থেকে বীজ নিয়ে চারা করুন না, কি সুন্দর হয় দেখবেন। আমি কিন্তু করি, আমি আগে করতাম, এখন তো নানা রকম বীজ কিনে ফেলি। আর শুকনো লঙ্কার যে চারা হয় তাতেও কিন্তু খুব সুন্দর লঙ্কা হয়, আপনারা করে দেখতে পারেন। এটা কিন্তু আমি কিন্তু এক্সপেরিমেন্ট এগুলো করি, করে আমি ফলও পেয়েছি ঠিকঠাক, তাই কিন্তু আমি বলছি।